A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে মুগ ডালের খুবই দুর্দান্ত একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে মুগ ডালটি কড়াইতে ভেজে নেব। এখানে মুগ ডাল কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, হালকা একটু গরম হলেই কিন্তু আমি মুগ ডালটি কড়াই থেকে তুলে নেব। এবার যখন মুগ ডাল বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি ডালটি কড়াই থেকে তুলে নেব। এবার আমি ডাল সেদ্ধ করার জন্য কড়াইতে পরিমাণ অনুযায়ী জল আমি দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে এবার আমি এই জলের মধ্যে লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে এবার আমি জলটি কিছুক্ষণ ফুটিয়ে নেব। জল যখন বেশ এরকম গরম হয়ে আসবে, এবার কিন্তু আমি আগের থেকে ভেজে রাখা যে মুগ ডাল, সেই মুগ ডালটি কিন্তু আমি দিয়ে দেব। আমি কিন্তু ডালটি একটু ধুয়ে নিয়েছি, আপনারা কিন্তু ডাল বেশি ধোবেন না। এবার আমি এই ডালের মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কাও দিয়ে দেব। এবার আমি এই অবস্থায় ডালটিকে একটু নাড়াচাড়া করে নিয়ে ডালটিকে আমি ফুটিয়ে সেদ্ধ করে নেব। ডাল যখন এরকম হাফ সেদ্ধ হয়ে আসবে, এবার এখানে আমি কয়েকটি মটরশুঁটি দিয়ে দেব। এবার আমি মটরশুঁটিটি ভালো মতো ডালের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু ডালটি ফুটিয়ে নেব। এবার ডাল যখন সেদ্ধ হয়ে যাবে, আমি ডালটি নামিয়ে নেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি ফুলকপিগুলিকে ভেজে নেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এক এক করে ফুলকপিগুলি তেলের মধ্যে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে লাল লাল করে ভেজে নেব। যখন ভালো মতন বেশ ভাজা হয়ে আসবে ফুলকপিগুলি, এবার আমি ফুলকপিগুলি তেল থেকে তুলে নেব। সমস্ত ফুলকপিগুলি যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই ফুলকপি ভাজা তেলের মধ্যেই কিন্তু ডাল এবার আমি সোমবার দেব। এর জন্য আমি এই তেলের মধ্যে প্রথমেই আমি জিরে ফোড়ন দেব। জিরে যখন ভালো মতন বেশ লাল লাল হয়ে আসবে, এবার আমি এখানে আদা এবং কাঁচা লঙ্কা বাটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। এর সাথে এখানে আমি অল্প জিরের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি ভালো মতন এই মশলাটিকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ কষতে থাকব। মশলা যখন বেশ ভালো মতন কষে যাবে, এবার আমি এই মশলার মধ্যে অল্প পরিমাণে চিনি এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি এখানে অল্প পরিমাণে কিন্তু লবণ দিয়ে দেব, কেননা আমি কিন্তু ডাল সেদ্ধ করার সময় আগে লবণ ব্যবহার করেছি। এবার আমি এই সমস্ত উপকরণগুলি ভালো মতন মশলার সাথে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। মেশানো যখন হয়ে যাবে এবং মশলা যখন বেশ ভালো মতন কষা হয়ে যাবে, এবার আমি এই মশলার মধ্যে আগের থেকে ভেজে রাখা যে ফুলকপি, সেই ফুলকপি কিন্তু আমি এবার দিয়ে দেব। এবার আমি মশলা এবং ফুলকপি ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। মেশানো যখন হয়ে যাবে, এবার আমি এখানে আগের থেকে সেদ্ধ করে রাখা যে ডাল, সেই ডালটি এবার আমি কড়াইতে দিয়ে দেব।
এবার আমি ডালটি দেওয়া হয়ে গেলে আমি নাড়াচাড়া করে নিয়ে ডালের সাথে ফুলকপি এবং মশলাটি কিন্তু ভালো মতন মিশিয়ে নেব। মেশানো যখন হয়ে যাবে এবার আমি ডালটি কিছুক্ষণ ফুটতে দেব। ডাল কিন্তু এখানে বেশ ভালো মতন ফুটিয়ে নিতে হবে। ডাল যখন বেশ ভালো মতন ফুটতে থাকবে, এবার যখন ডাল এরকম ঘন হয়ে আসবে ফুটতে ফুটতে, এবার কিন্তু আমি এখানে অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দেব। ঘি দেওয়া হয়ে গেলে আমি গ্যাসের ওভেন বন্ধ করে দিয়ে কিন্তু আমি ডালটি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এরকমই সহজ পদ্ধতিতে কিন্তু আপনারা মুগ ডাল দিয়ে ফুলকপি বানিয়ে নিতে পারবেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।